প্রতিটি মেয়েরই নিজের পায়ে দাঁড়িয়ে তারপরই বিয়ে করা উচিত। তাতে সমাজ বলুক না এত দেরিতে বিয়ে করছিস। আচ্ছা, বিয়েটাই কি জীবনের শেষ পরিণতি? আমার তো মনে হয় একদমই নয়। 20-21 বছর বয়সে জীবনটা সবে শুরু হয়। জীবনের কিছুটা বছর শুধু নিজের উপর ইনভেস্ট করা উচিত। না হলে 10 বছর পরে এসে কেউ খোঁচা দিয়ে বলতেই পারে, দু পয়সা আগে ইনকাম করে দেখাও তো। তখন আফসোস থাকবে, রাগ আসবে, সম্পর্কে বিভেদ আসবে, কিন্তু সময় সময় আর ফিরে আসবে না। কখনো কারোর জন্য সময় ফিরে আসে না।